আজকে বাংলাদেশ যুব অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকীতে যেখানে আমরা আনন্দ উদযাপনের কথা, সেখানে আজ আমরা এই মুহূর্তে একটা চিন্তায় মগ্ন আছি। আমাদের যে বাংলাদেশে নতুন একটি রূপকার নিয়ে, নতুন একটি প্রত্যয় প্রত্যাশা নিয়ে আঠারোর কোটা সংস্কার আন্দোলন থেকে গড়ে ওঠা সংগঠন গণ অধিকার পরিষদ সর্বশেষ চব্বিশের বিপ্লবে অবদান রাখা অন্যতম সেই বিপ্লবী সংগ্রামী সাহসী ত্যাগী ভিপি নুরুল হক নূর ভাই আজ জীবন মরণ সন্ধিক্ষণে আছেন। আজকে আমরা জানতে পারলাম আমাদের বিপিনুর ভিপি নুর ভাইয়ের অবস্থা এমন হয়েছে, ওনাকে চিকিৎসার জন্য বাহিরে নিতে হবে। আপনারা এখানে একটি বিষয় লক্ষ্য করেন, এই ভিপি নুর বাংলাদেশের নতুন প্রত্যয়ের মধ্যে অন্যতম ছিল। আমাদের বাংলাদেশে যারা অসুস্থ হবে এই বাংলাদেশে চিকিৎসা নিবে, কিন্তু আজ চব্বিশে গণ অভ্যুত্থান পরবর্তী এক বছর হয়ে গেল, বাংলাদেশে স্বাস্থ্য খাতে উন্নতি হলো না। আমাদের এই চব্বিশের বিপ্লবের পরে ভিপি নুরের উপর, একটা দলের প্রধানের উপর হামলা কেন হয়, তার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা জানতে চাই, আমাদের ভিপি নুর এই বাংলাদেশে যদি মার খায়, বাংলাদেশের মানুষ, প্রতিটি জনগণ মার খাচ্ছে, তার অন্যতম উদাহরণ আজকে সুশান্ত নয়, আজকে আমি গতকালকে আমাদের কম্পাসের একটি অজপাড়ায় গাইলাম, এক সময় যেখানে নানুর সবার কাছে সে আলু হয়ে আছে, মানুষ বলছে এই ভিপি নুর, ভিপি নুরের উপর হামলা করা হয়। আজকে এই এই কিভাবে এই নূরের উপর হামলা করে, উপর থেকে যদি না আসে কিভাবে হয়? আমাদের ছাত্র অধিকার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাজমুল হাসান সেও বাংলাদেশ গণ পরিষদের সংগঠন সংগঠন বৃন্দ অসুস্থ কেন হলো? আপনারা দেখেন যে যুব অধিকার প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা সমবেত হয়েছেন, এই যুব অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকীর উদযাপনে আমরা আজ আরেকজনের সুস্থতা কামনায় কথা বলতে হচ্ছে। এই যুব অধিকার পরিষদের সন্তান নাদিম হাসান ভাই, যিনি কিন্তু এই দলকে সংগঠনকে কতটুকু ভালোবাসেন আপনারা দেখেছেন, তিনি কিন্তু মাঠে নেমে এসেছেন। আমাদের এই সিলেটে নতুন করে আবারও সেই প্রত্যয় নিয়ে যুব অধিকার পরিষদ আজকে জানান দিচ্ছে, এই সিলেটে আবার সবাই ঐক্যবদ্ধ হয়েছে। আমরা আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর মাধ্যমে দিতে চাই ছাত্র অধিকার, যুব অধিকার, শ্রমিক অধিকার, প্রবাসী অধিকার, বিশেষ করে যারা তরুণ, সেই তরুণদের মাধ্যমে হচ্ছে আমরা বলি যুব অধিকারের প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আবারও নতুন নিচ্ছি। এই ভিপি নুর জীবন মরণ সন্ধিক্ষণে আছে, নতুন করে যদি আবারও আন্দোলন করে তুলতে হয়, আঠারোর কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, সর্বশেষ চব্বিশের আমরা যে আন্দোলন আবারও পঁচিশ করে তুলবো, সেই আশা ব্যক্ত করে বক্তব্য এখানে শেষ।